আজ ভারতে মুক্তি পাচ্ছে shakib khan অভিনীত সিনেমা তুফান। পশ্চিমবঙ্গের south city star theatre, lake মল সহ ৪৭টি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিনেমাটি। প্রচারে অংশ নিতে গত বুধবার কলকাতায় গেছেন শাকিব। গতকাল বৃহস্পতিবার বিকেলে কলকাতার সাউথ সিটি মলে হয়েছে সিনেমাটির কলকাতা প্রিমিয়ার। এর আগে বিকেলে এক সংবাদ সম্মেলনে সিনেমাটি নিয়ে কথা বলেছেন শাকিব মিমি। সেখানে অভিনেতার কাছে প্রশ্ন রাখা হয়, সিনেমাটির চিত্রনায়িকা শবনম বুবলী দেখেছেন কি না, আর দেখে থাকলে রিয়াকশন কি। এরপর ওই সংবাদকর্মী মিমি চক্রবর্তীর সঙ্গে কাজের অভিজ্ঞতা ও জানতে চান শাকিবের কাছে। shakib khan মাইক্রোফোন নিয়ে কতক্ষণ মুচকি হাসেন, মাইক্রোফোন ছাড়া মজা করে বলেন কোনো রিয়াকশন নেই। এরপর প্রশ্নটির উত্তরে শাকিব বলেন, প্রাসঙ্গিক প্রশ্নে ফিরে মিমির সঙ্গে কাজের অভিজ্ঞতা কেমন ছিল, এই যে পাশাপাশি বসে কথা বলছি এতক্ষণেও বোঝা যায়নি। সবশেষ এড়িয়ে যাওয়া প্রশ্নের উত্তরে বলেন, আর কে দেখেছে আমি ঠিক এ প্রশ্নের পরেই পুরো প্রেস কনফারেন্সে হাসির রোল পড়ে যায়। তবে মিমি চক্রবর্তী বারবার তার পাশের জনকে জিজ্ঞেস করে বুবলি কে। শাকিব মিমি ছাড়া ও সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন এসভিএফ এর পরিচালক ও সহ-প্রতিষ্ঠাতা মহেন্দ্র সোনি, প্রযোজক শাহরিয়ার শাকিল, পরিচালক রায়হান রাফি। পবিত্র ঈদুল আজহায় দেশের প্রেক্ষাগৃহে মুক্তির পর থেকেই সিনেমাটি দেখতে হুমড়ি খেয়ে পড়েছেন দর্শক। ঢাকার গণ্ডি পেরিয়ে এবার পশ্চিমবঙ্গের দর্শকের সামনে হাজির হচ্ছেন shakib khan. তুফান ছবির পোস্টার আর বিলবোর্ড ছেড়ে গেছে কলকাতা শহরের ব্যস্ত রাস্তার মোড় থেকে অলিগলি সবখানে শোভা পাচ্ছে সিনেমার বিলবোর্ড। মেট্রোর স্টেশনে প্রদর্শিত হচ্ছে ট্রেলার। রায়হান রাফি পরিচালিত সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন shakib khan. শাকিব খানের সঙ্গে এই চলচ্চিত্রে চঞ্চল চৌধুরী, নাবিলা, মিমি চক্রবর্তী, গাজী রাকায়েত, ফজলুর রহমান বাবু, সালাউদ্দিন লাবলু সহ অনেকে অভিনয় করেছেন।